আজকে রান্না হবে আমুদি মাছের হাতে মাখা বাটি চচ্চড়ি। রান্নাটা করবে আমার ছেলে। উপকরণগুলো কি কি দেখো। প্রথমে আমুদি মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার এর মধ্যে কি কি উপকরণ দিচ্ছি দেখো। হাফ ঢাকনা ভিনিগার, একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচোনো, একটা বড় সাইজের আলু কুচিয়ে নিয়েছি, আলু কুচি। এবার দেব রসুন আর টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা একসাথে পেস্ট করেছি মিক্সিতে। সেই পেস্টিংটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর দেব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এগুলো সব একসাথে হাতে মাখা হবে। সর্ষের তেল দেবো, পরিমাণ মতো সর্ষের তেল দেবো। তেলটা কম পড়েছে, আর একটু তেল দিয়ে নিলাম। এবার এগুলো হাতে মাখা হবে। এবার একটা কড়া গ্যাস ওভেনে বসানো হলো। কড়ার মধ্যে একটু তেল ছিল, ওই তেলটা রয়ে গেছে পটল পাঁপড় ভাজা, ওর মধ্যেই রান্নাটা করবো। মাছগুলোকে এর মধ্যে ঢেলে দেওয়া হচ্ছে বাটিটার মধ্যে, এই কড়ার মধ্যে। সমস্ত মাছগুলো মেখে এর মধ্যে ঢেলে দেওয়া হলো। এখনো কিন্তু ওভেনটা ধরানো হয়নি। এবার ওভেনটা ধরিয়ে দেওয়া হচ্ছে।
কড়াটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে নাড়াচাড়া করে জল ঢেলে দেওয়া হবে। একটু নাড়াচাড়া করে এবার একটা থালা দিয়ে চাপা দিয়ে রাখা হলো। এবার নীরবে হবে, আঁচটা কমিয়ে দেওয়া হবে। আঁচটাকে কমিয়ে দিলাম। রান্নাটা আমার ছেলে করছে, আমি ডিরেকশনটা দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা তুলে দেওয়া হলো। তারপর সব সেদ্ধ হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দেওয়া হবে ধনে পাতা। এমনি মিক্সিতে পেস্ট করেছি যখন টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, তখন ধনে পাতা কিছুটা দিয়ে পেস্ট করা হয়েছে। আর এটা কিছুটা উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দেওয়া হলো। এটা দিয়ে মিশিয়ে দেওয়া হলো। কালারটা দেখেছো, কি সুন্দর কালার এসছে। এবার গ্যাসটা অফ করে দেওয়া হলো। তৈরি হয়ে গেল আমুদি মাছের হাতে মাখা বাটি চচ্চড়ি। এইভাবে রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগে। এটা রুটি ভাত উভয়ের সঙ্গে চলে। আর ঝালটা যে যেরকম পছন্দ করো সে সেরকম ঝাল অনুসারে ঝাল দেবে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে ইউটিউব থেকে দেখলে একটা subscribe, like, comment, share, follow দিও। Are you Facebook থেকে দেখলেও একটা subscribe, like, comment, share, follow দিও।